সুন্দরবনের কর্মহীন মেয়েদের জীবনে নতুন দিশা, পাটের হস্তশিল্পে কর্মসংস্থানের হাতছানি। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে দীর্ঘদিন ধরে পুরুষদের প্রধান আয়ের উৎস জলকাট বা মেছোভেড়ি। কিন্তু একই এলাকায় মেয়েদের জন্য কর্মসংস্থানের সুযোগ বলতে গেলে নেই বললেই চলে। সংসার সামলে জীবন সংগ্রামী হয়ে ওঠে তাদের নিত্যসঙ্গী। এই বাস্তবতার মধ্যেই রাজাপুরে শুরু হয়েছে আশার আলো। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের রাজাপুরে উৎকর্ষ বাংলা প্রকল্পের উদ্যোগে শতাধিক মহিলাকে দেওয়া হচ্ছে পাটের হস্তশিল্প প্রশিক্ষণ।
এখানে বিভিন্ন ধরনের পাপোশ শেখানো হচ্ছে, কার্পেটের কাজ মানে কাজ করানো হচ্ছে, ব্যাগ ব্যাগ তৈরি শেখানো হচ্ছে এবং বিভিন্ন রকমের সামগ্রিক শেখানো হচ্ছে পাটের।
আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
বিভিন্ন জায়গায় অনলাইনেও বিক্রি করতে হবে নাকি?
হ্যাঁ, অনলাইনে বিক্রি করতে পারবে বা কোনো হস্তশিল্পের মেলায় যেতে পারবে। বিনা পয়সাতেই শিখছে। মানে হ্যাঁ, সরকারি উদ্যোগে এখানে শেখানো হচ্ছে।
আমার সরকারি উদ্যোগে উৎকর্ষ বাংলা
হ্যাঁ, উৎকর্ষ বাংলা থেকে এখানে মানে জুটের একটা প্রজেক্ট হচ্ছে, সেখান থেকে ওনাদের শেখানো হচ্ছে।
ওনাদেরকে।
প্রতিদিনের যেটা দেওয়া হবে ভাতা হিসেবে 50 টাকা করে।
পাটের পাপোশ, ব্যাগ, ফুলদানি থেকে শুরু করে কাপ প্লেট নানান সামগ্রী তৈরি খুঁটিনাটি শিখছেন তারা। ভবিষ্যতে এই সংখ্যাকে আরও বাড়ানোর পরিকল্পনার কথাও জানা গেছে। শুধু প্রশিক্ষণই নয়, প্রশিক্ষণপ্রাপ্ত মহিলারা প্রতিদিন পাচ্ছেন 50 টাকা করে ভাতা, যা তাদের উৎসাহ বাড়াচ্ছে আরও বেশি।
ফুলদানি, পাপোশ আর ব্যাগ, বিভিন্ন ধরনের ছোটোখাটো ছোটোখাটো আসন টাইপের।
তারপর এগুলো কতদিন ধরে শিখছেন?
হ্যাঁ, 3-4 মাস ধরে এগুলো চলছে।
মোটামুটি আগে থেকে অনেক।
আমাদের দৈনন্দিন 50 টাকা করে দেওয়া হবে।
বিনামূল্যে কাজ শেখার সুযোগ পেয়ে এলাকার মহিলারা তা হাতছাড়া করছেন না। আগামী দিনে এই মহিলারাই নিজেদের উদ্যোগে এই একটি ইউনিট গড়ে তোলার লক্ষ্য নিয়েছেন। সংস্থার পক্ষ থেকেও তাদের হাতে কাজের বরাত দেওয়া হবে বলেই জানানো হয়েছে। এতে তৈরি হতে পারে স্থায়ী আয়ের পথ। প্রকল্পটি বাস্তবায়িত হলে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের মহিলাদের সংসারের আর্থিক উন্নতি ঘটবে, পাশাপাশি নিজেরাই হয়ে উঠবেন স্বনির্ভর।